সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদে। বিশ্বজুড়ে চলছে ভয়াবহ যুদ্ধের দামামা, তাই আমাদের হাতে চলে এসেছে দুর্দান্ত গুরুত্বপূর্ণ সংবাদ। প্রথমে জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে জোট বাঁধছেন মুসলিম নেতারা। তারপর জানিয়ে দেব, পুরো অঞ্চলকে গভীর সংকটে ফেলেছেন নেতানিয়াহু, উপায় কি? এখন জানিয়ে দেব, ইসরায়েলে নেমেই ওয়েস্টার্ন ওয়ালে প্রার্থনা করলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলের বিরুদ্ধে জয়েন্ট অপারেশন রুম গঠনের আহ্বান ইরানের। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আপনি এই ভিডিওটি দেশের কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্ট করুন।
যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে জোট বাঁধছেন মুসলিম নেতারা। প্রায় এক সপ্তাহ আগে কাতারের রাজধানী দোহায় আকস্মিক হামলা চালায় ইসরায়েল। হামলায় ৬ জন নিহত হন, যাদের মধ্যে একজন কাতারি নিরাপত্তা কর্মীও ছিলেন। ইসরায়েল দাবি করে, এ হামলার উদ্দেশ্য ছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী নেতৃত্বকে নির্মূল করা। কিন্তু ঘটনাটি উল্টো আরব ও মুসলিম বিশ্বকে ক্ষুব্ধ করে তুলেছে। এখন সেই ক্ষোভকে কেন্দ্র করেই দোহায় একত্র হচ্ছেন মুসলিম ও আরব দেশগুলোর শীর্ষ নেতারা। হামলার দিনই দোহায় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রস্তাবিত গাজা যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করছিলেন ফিলিস্তিনি নেতারা। প্রস্তাব অনুসারে ২ বছরের রক্তক্ষয়ী যুদ্ধের অবসান ঘটিয়ে বন্দি বিনিময়ের উদ্যোগ নেওয়ার কথা ছিল। কিন্তু ইসরায়েল ওই বৈঠক চলাকালেই ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে জানায়, তারা ট্রাম্পের প্রস্তাবে রাজি হলেও ফিলিস্তিনি নেতৃত্বকে হত্যা করতে না পারায় আফসোস করছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতেই জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সর্বসম্মতভাবে দোহায় ইসরায়েলি হামলার নিন্দা জানায়। এর পরপরই কাতার জরুরি আরব ইসলামিক সম্মেলনের ডাক দিয়েছে। আগামী সোমবার অনুষ্ঠিতব্য এ সম্মেলনে আরব লীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থা বা ওআইসি এর ৭০টিরও বেশি দেশের নেতারা যোগ দেবেন। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জাসিম আল থানি নিউ ইয়র্কে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর ঘোষণা দেন, দোহা একক কোনো পদক্ষেপ নয়, বরং সমষ্টিগত প্রতিক্রিয়ার পথে হাঁটবে। ইতোমধ্যেই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সম্মেলনে অংশ নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। শনিবার ইরানের নিরাপত্তা প্রধান আলী লারিজানি ইসলামী বিশ্বকে সতর্ক করে বলেন, শুধু বিবৃতি দিয়ে ক্ষান্ত না থেকে যৌথ সামরিক অপারেশন সেল গঠন করতে হবে। ফলে সম্মেলনে শুধু নিন্দা নয়, বাস্তব পদক্ষেপের দিকেও অগ্রসর হওয়ার ইঙ্গিত মিলছে।
গাজা যুদ্ধ ছাড়াও সাম্প্রতিক সময় ইসরায়েল ইরান, সিরিয়া, লেবানন ও ইয়েমেনে হামলা চালিয়েছে। এতে গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা সংকটে পড়েছে। এ অবস্থায় কাতারসহ উপসাগরীয় দেশগুলো নতুন প্রতিরক্ষা কাঠামো গড়ে তোলার চিন্তাভাবনা শুরু করেছে, যা যুক্তরাষ্ট্রের প্রচলিত অস্ত্রচুক্তির বাইরেও যেতে পারে।
পুরো অঞ্চলকে গভীর সংকটে ফেলেছেন নেতানিয়াহু। উপায় কি? ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নতুন এক মোড়ে দাঁড়িয়েছে। জেরুজালেমের পূর্বে মালে আদুমিম বসতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রকাশ্যে ঘোষণা করেছেন, কোনো ফিলিস্তিন রাষ্ট্র থাকবে না, এই ভূমি আমাদের। বসতি সম্প্রসারণের জন্য তিনি আনুষ্ঠানিকভাবে একটি চুক্তিতে স্বাক্ষরও করেছেন। পরিকল্পনা অনুযায়ী বিতর্কিত E1 এলাকায় ৩,৪০০ নতুন বাড়ি তৈরি হবে। এতে পশ্চিম তীর কার্যত বিভক্ত হয়ে পড়বে এবং পূর্ব জেরুজালেম থেকে বিচ্ছিন্ন হবে, যেটি ফিলিস্তিনিরা বহুদিন ধরে তাদের ভবিষ্যৎ রাষ্ট্রের রাজধানী হিসেবে দেখে আসছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী ১৯৬৭ সালের পর নির্মিত এসব বসতি অবৈধ, কিন্তু ইসরায়েল বারবার তা অগ্রাহ্য করছে। নেতানিয়াহুর এই পদক্ষেপ শুধু নতুন সংকটই তৈরি করছে না, বরং গত কয়েক দশক ধরে টিকে থাকা দুই রাষ্ট্র সমাধানের ধারণাকেই প্রশ্নবিদ্ধ করছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ বলছে, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন রাষ্ট্র গঠনই শান্তির একমাত্র পথ। তাদের মুখপাত্র নাবিল আবু রুদাইনা সতর্ক করেছেন, নেতানিয়াহুর নীতি পুরো অঞ্চলকে গভীর সংকটে ঠেলে দিচ্ছে। ইতিমধ্যে ১৪৯টি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিলেও যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডার মতো দেশগুলো এখনও দ্বিধায় রয়েছে। অন্যদিকে জাতিসংঘ সাধারণ পরিষদে সম্প্রতি এক ঘোষণায় ১৪২টি দেশ ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে ভোট দিয়েছে, মাত্র ১০টি দেশ এর বিরোধিতা করেছে। এই প্রস্তাবে হামাসের হামলার নিন্দার পাশাপাশি গাজায় ইসরায়েলের বেসামরিক স্থাপনায় আক্রমণ ও অবরোধকেও নিন্দা জানানো হয়েছে। এটি প্রমাণ করে যে বিশ্ব জনমত ক্রমেই ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে ঝুঁকছে, যদিও যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এখনও শক্তভাবে বিরোধিতা করছে। এই প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যের নতুন ধরনের কূটনৈতিক টানাপোড়েন তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের শীর্ষ কূটনৈতিক মার্কো রুবিও ইসরায়েল সফরে গেছেন, কারণ কাতারে হামাসের নেতাদের ওপর ইসরায়েলের হামলা নিয়ে ওয়াশিংটন ও তার মিত্রদের মধ্যে অস্বস্তি তৈরি হয়েছে। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত সতর্ক করেছে, পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ হলে আব্রাহাম চুক্তি ঝুঁকির মুখে পড়বে। এই সতর্কবার্তা ইঙ্গিত দিচ্ছে যে ইসরায়েলের নীতির কারণে আরব দুনিয়ায় গড়ে ওঠা নতুন সম্পর্ক অস্থিতিশীল হয়ে উঠতে পারে।
কিন্তু এইসব রাজনৈতিক ও কূটনৈতিক দ্বন্দ্বের বাইরে সবচেয়ে ভয়াবহ চিত্র ফুটে উঠছে গাজার মানবিক পরিস্থিতিতে। গাজা নগরীতে ইসরায়েলি বাহিনীর তীব্র হামলা ও হুমকির মুখে অন্তত ২ লাখ বাসিন্দা নগরী ছেড়ে পালিয়েছে। ইসরায়েল দাবি করছে তারা ৪০% নিয়ন্ত্রণে নিয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে গত ২৩ মাসে গাজায় নিহত হয়েছে ৬৪,০০০-এর বেশি মানুষ, আহত হয়েছেন ১,৬৩,০০০-এরও বেশি। যুদ্ধবিধ্বস্ত মানুষ পালানোর পথ খুঁজছে, অথচ নিরাপদ আশ্রয় কোথাও নেই। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সতর্ক করেছে, গাজার ১০ লাখ মানুষকে জোরপূর্বক সরিয়ে দেওয়ার নির্দেশ মানবিক বিপর্যয় আরও বাড়াবে। বিশ্লেষকদের মতে, ইসরায়েল দুই রাষ্ট্র সমাধানের সম্ভাবনা ধ্বংস করে একক আধিপত্য প্রতিষ্ঠার পথে এগোচ্ছে। জাতিসংঘ ও বিশ্বের অধিকাংশ দেশ ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে অবস্থান নিলেও ইসরায়েলের কট্টর নীতি ও মার্কিন সমর্থন পরিস্থিতিকে আরও জটিল করছে। এই অচলাবস্থা থেকে উত্তরণের একমাত্র উপায় সমঝোতা হলেও নেতানিয়াহুর সাম্প্রতিক ঘোষণা সেই সম্ভাবনাকেও প্রায় অসম্ভব করে তুলছে।
ইসরায়েলি নেমেই ওয়েস্টার্ন ওয়ালে প্রার্থনা করলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। গাজায় চলমান গণহত্যা এবং কাতারের দোহায় বিমান হামলার পর নেতানিয়াহু সরকারের প্রতি সমর্থন জানাতে ইসরায়েলে পৌঁছেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন অনুসারে রোববার ১৪ সেপ্টেম্বর ইসরায়েলে নেমেই তিনি জেরুজালেমের পুরাতন শহরের ওয়েস্টার্ন ওয়ালে প্রার্থনা করেছেন। প্রতিবেদন অনুসারে রুবিও, নেতানিয়াহু এবং ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত একসঙ্গে ওয়েস্টার্ন ওয়ালে যান। তিনজনেই দেয়ালের ফাটলের মধ্যে নোট গুঁজে দেয়। এরপর তাদের ওয়েস্টার্ন ওয়াল হেরিটেজ ফাউন্ডেশনের সিইও মোর্দেখাই শুলি এলিয়াভের নেতৃত্বে একটি প্রার্থনায় যোগ দিতে দেখা যায়। এক প্রতিবেদনে এপি জানিয়েছে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও যখন ইসরায়েলে পৌঁছান তখন ইসরায়েলি বাহিনী উত্তর গাজায় আক্রমণ তীব্রতর করেছে, একাধিক উঁচু ভবন ধ্বংস করেছে এবং কমপক্ষে ১৩ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। রুবিও সফরের আগে বলেছিলেন, তিনি ইসরায়েলি কর্মকর্তাদের কাছ থেকে উত্তর চাইবেন যে তারা গাজায় কিভাবে এগিয়ে যাওয়ার পথ খুঁজছে। গত সপ্তাহে কাতারে হামাসের নেতাদের ওপর ইসরায়েলের হামলা সংঘাত নিরসনে আরব নেতাদের মধ্যস্থতার প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছে। প্রতিবেদনে এপি উল্লেখ করেছে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর এই দুই দিনের সফর ক্রমবর্ধমান বিচ্ছিন্ন ইসরায়েলের প্রতি সমর্থনের একটি প্রদর্শন, কারণ জাতিসংঘ আগামী সপ্তাহে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতি নিয়ে একটি বিতর্ক আয়োজন করবে বলে আশা করা হচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতির তীব্র বিরোধিতা করেন।
এদিকে দোহায় ইসরায়েলের অভূতপূর্ব আগ্রাসনের পর মুসলিম বিশ্বের নেতাদের একটি শীর্ষ সম্মেলন আয়োজনের ঘোষণা দিয়েছে কাতার। সোমবার এই সম্মেলন থেকে কাতার রাষ্ট্রের ওপর ইসরায়েলের আক্রমণের বিষয়ে একটি খসড়া প্রস্তাব আনা হবে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা মাজেদ আল আনসারি বলেছেন, রোববার মন্ত্রীপর্যায়ের বৈঠকে খসড়া প্রস্তুত করা হবে এবং সোমবারের সমাবেশে প্রস্তাবটি বিবেচনা করা হবে। সরকারি কিউএনএ সংবাদ সংস্থার প্রতিবেদন অনুসারে এই সম্মেলন হবে ইসরায়েলের কাপুরুষোচিত আগ্রাসনের মুখে কাতার রাষ্ট্রের সঙ্গে ব্যাপক আরব এবং ইসলামী সংহতি এবং ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের স্পষ্ট প্রত্যাখ্যানের।
ইসরায়েলের বিরুদ্ধে জয়েন্ট অপারেশন রুম গঠনের আহ্বান ইরানের। ইরানের সর্বোচ্চ নেতার উপদেষ্টা আলী লারিজানি ইসরায়েলের বিরুদ্ধে যৌথ অপারেশন রুম গঠনের আহ্বান জানিয়েছেন। দোহায় ইসরায়েলের হামলার পর কাতারে সোমবার ১৫ সেপ্টেম্বর মুসলিম নেতাদের একটি শীর্ষ সম্মেলন আয়োজনের ঘোষণা দেওয়া হয়েছে। এই সম্মেলন থেকে কাতার রাষ্ট্রের ওপর ইসরায়েলি আক্রমণের বিষয়ে একটি খসড়া প্রস্তাব আনা হবে। আসন্ন সম্মেলনের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, আঞ্চলিক বিশেষ করে আরব দেশগুলোকে কার্যকর ফলাফল ছাড়াই সম্মেলন আয়োজনের বিরুদ্ধে সতর্ক করা হয়েছে। এক্স পোস্টে লারিজানি বলেন, একটি যৌথ অপারেশন রুম গঠন এই সত্তার, অর্থাৎ ইসরায়েলের মালিকদের উদ্বিগ্ন করার জন্য এবং তাদের আদেশ পরিবর্তন করার জন্য তাগাদা দিতে যথেষ্ট হবে। তিনি বলেন, মুসলিম বিশ্বের নেতাদের শীর্ষ সম্মেলনে দৃঢ় পদক্ষেপ নিতে ব্যর্থ হলে তা হবে ইহুদি সত্তার পক্ষে আগ্রাসনের জন্য একটি নতুন লাইসেন্স প্রদানের সমান। গত জুন মাসে ইসরায়েল ইরানেও আক্রমণ করেছিল। এর ফলে কয়েকদিন ধরে ধ্বংসাত্মক যুদ্ধ চলে। এদিকে বিশ্লেষকরা বলছেন, কাতারে মুসলিম বিশ্বের নেতাদের এই বৈঠকের উদ্দেশ্য ইসরায়েলকে একটি স্পষ্ট সংকেত দেওয়া। কিংস কলেজ লন্ডনের বিশ্লেষক আন্দ্রেয়াস ক্রিগ বলেন, উপসাগর জুড়ে ইসরায়েলি হামলাকে সার্বভৌমত্বের এক অভূতপূর্ব লঙ্ঘন এবং কূটনীতির ওপর আক্রমণ হিসেবে দেখা হচ্ছে। আসন্ন শীর্ষ সম্মেলনটি ইঙ্গিত দেয় যে এ ধরনের আগ্রাসন স্বাভাবিক করা যাবে না। ক্রিগ আরও বলেন, এর লক্ষ্য হল স্পষ্ট রেডলাইন টেনে দেওয়া এবং ইসরায়েলের মধ্যে এই ধারণার অবসান ঘটানো যে তারা শাস্তির মুখোমুখি হতে পারবে না। ফিলিস্তিনের বিষয়ে আরও তীক্ষ্ণ অবস্থান এবং ইসরায়েলি পদক্ষেপের বিরুদ্ধে আরও কঠোর অবস্থানও এর লক্ষ্য।